স্টিফেন হকিং সবচেয়ে বড় পদার্থ বিজ্ঞানী ছিল সে একটা বই লিখেছে ফ্রম দ্রিফ হিস্ট্রি অফ টাইম এ ব্রিফ হিস্ট্রি অফ টাইম ফ্রম বিগ ব্যাং টু ব্ল্যাক হোল সেখানে সে প্রমাণ করেছে মহাবিশ্বের সবকিছু একটা বিন্দু ছিল চাঁদ সূর্য গ্রহ তারা ছিল একটা মাত্র বিন্দু ছিল আল্লাহ বলেন ডোন্ট ডিস ডিসবিলিভার অবজার্ভ দ্যাট দা হেভেন্স এন্ড আর্থ ওয়্যার জয়েনড টুগেদার দেন আই সেপারেটেড উইথ আ জায়গান্টিক সাউন্ড এক্সপ্লোশন সব একসাথে ছিল চাঁদ তারা আকাশ নদী নালা সব একসাথে তারপর একটা বিকট বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবী হয়েছে এ চাঁদ হয়েছে চন্দ্র হয়েছে সূর্য হয়েছে মহাবিশ্বের সবকিছু এই মহা মধ্য দিয়ে হয়েছে চিৎকার করে পড়েন আল্লাহু আকবার এই যে ছোট পৃথিবীতে আমরা বসে আছি এই পৃথিবীর চেয়ে সূর্য 13 লক্ষ গুণ বড় चिल्लाएं পড়েন আল্লাহু আকবার এটা কি বাড়ির কথা লক্ষ গুণ বড় কল্পনা কাছের করা যায় তার মানে কি সূর্যই সবচেয়ে বড় না সূর্যের চেয়ে অনেক বড় বড় তারা আছে ব্যাটেল জিউস নামে একটা তারা আছে মহাকাশে যেটা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এই ব্যাটেল জিউস তারা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড়

এই ব্ল্যাক হোলের রেঞ্জের ভেতরে তারা আসলে মুহূর্তের মধ্যে নিঃশেষ বানিয়ে দেয় কে একটা তারা চেয়ে আরেকটা তারা বড় এরকম হাজার কোটি তারা মিলে আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কি কি নাম আমাদের গ্যালাক্সির নাম কি সবাই বলেন তো মিল্কি কি নাম এরকম একটা গ্যালাক্সি না লক্ষ কোটি গ্যালাক্সি আছে আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমেডা কি নাম এই অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি আমাদের গ্যালাক্সি থেকে 2.5 মিলিয়ন লাইট ইয়ার দূরে মানে পঁচিশ লক্ষ লাইট ইয়ার সুমান না আলোর গতি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি বর্তমান সময় পর্যন্ত জানেন সেকেন্ডে কত মাইল এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ডে আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এত ব্যাগের কোন প্লেন বা রকেট নিয়ে যদি আপনি আমাদের গ্যালাক্সি থেকে মিল্কি মিল্কিওয়ে থেকে অ্যান্ড্রোমোডাতে যেতে যান তাহলে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুমান্লা বাড়িতে যাই বললেন আর কুরআন আল্লাহ বললেন আসসামাআ বানাইনাহা বিআইদিহি ওয়া ইন্না লা মুসিউন আকাশ আমি বানালাম গ্যালাক্সি আমি বানালাম বানানোর পর থেকে সবগুলোকে আমি প্রসস্থ করতে শুরু করে দিলাম সব ছিল ক্ষুদ্র একটা बिंदুর মধ্যে আমি বিস্তরণ করলাম একটা আওয়াজ নেই আওয়াজটা ছিল কুন আওয়াজটা ছিল কি জোরে কন আবার কন কুন ফায়া কুন ইনমা আমরুহু ইযা আরাদা শাইআন আয়া কূলু কুন আল্লাহ যখন কিছু করতে চান শুধু বলেন কুন শুধু বলেন কুন বি কোন মানে বি ইট এটা হয়ে যায় হাও বলতে দেরি এই মহা বিস্ফোরণের নেপথ্যে যে শব্দটা ছিল সেটা ছিল কোন সেটা ছিল কি আল্লাহ কোন বলতে দেরি মুহূর্তের মধ্যে বিগ ব্যাং বিশাল এক্সপ্লোশন তারপর থেকে মহাবিশ্ব ছড়াচ্ছে আল্লাহ বলছেন এই কোরআনের ভেতরে বলে দিয়েছেন ওয়া ইন্না আলা মুসিউন আমি এই মহাবিশ্বকে এই গোটা ইউনিভার্সকে আমি প্রতিনিয়ত সম্প্রসারিত করছি প্রতিনিয়ত এটা বড় হচ্ছে সম্প্রসারিত হচ্ছে চিল্লায় বলেন আল্লাহু আকবার আজ থেকে মাত্র ২০ বছর আগে এটা তারা আবিষ্কার করেছে এটা কোন সাল দু হাজার বিশ বছর পেছনে গেলে কত উনিশশো তাই না এই উনিশশো আটানব্বই সালে তার আবিষ্কার করেছে সুপার কসমোলজি প্রজেক্ট এই সুপার নোভা কসমোলজি প্রজেক্টে তারা এই সিদ্ধান্তে এসেছে যে মহাবিশ্ব কোন নামক এক বিস্ফোরণের পর থেকে যে সম্প্রসারিত হচ্ছে আজ পর্যন্ত এটা শুধু বাড়ছে আর বাড়ছে এক্সেলারেটিং হচ্ছে এক্সপান্ডিং হচ্ছে এটা কমছে না কেমন পর্যন্ত এটা বাড়তেই থাকবে চিৎকার করে পড়েন আকবার

লোহান আমি একটা সুরা ডেডিকেট করলাম আংসাল নল খাদি আমি লোহাকে নাজিল করেছি আল্লাহ বলেছেন খেয়াল করে শব্দটা শুনেন আংসালন খাদি আমি লোহাকে উপর থেকে নাজিল করেছি কি করেছি কথা বলেন মানে লোহা পৃথিবীতে ছিল না নাজিল করছে কে লোহা পৃথিবীতে ছিল পৃথিবীতে ছিল পৃথিবীতে থাকলে নাজিল করবেন কেন এই যে কোরআনটা পৃথিবীতে আগে ছিল নাজিল করছে কে কোন শ্রেষ্টাকে দিয়ে সেয়েদ এ কোন করনবীর ওপর

লোহার যে মলিকিউল অনু আছে লোহার একটা অনু তৈরি করার মতো ক্ষমতা পৃথিবীর নাই ইভেন এই সৌরজগতের কোনো কিছু নাই সূর্যের তাপেও লোহা তৈরি হতে পারে লোহার ছোট্ট একটা অনু তৈরি করতে কমপক্ষে এক কোটি ডিগ্রি সেলসিয়াস তাপের প্রয়োজন হয় তার মানে এটা পৃথিবীর কোন উপাদান নয় এটা আংসাল হাদিদ আল্লাহ বলেন মহাবিস্ফোরণের কারণে গলিত অন্য কোন তারার ভেতর থেকে লোহার উপাদান আমি পৃথিবীর ভিতরে এনে ঢুকিয়ে দিয়েছি তার মানে পদার্থের কথা করেন আসে নাই সুমান আল্লাহ না এরপরে বায়োলজির কথা আছে না নাই বায়োলজিক্যাল অ্যাসপেক্ট অফ কেমন করে পাহাড়ি রেইনস তৈরি হলো আছে না নাই ওয়াজআললাল জিবালা আওতাদা পাহাড়কে আমি প্যরেক মেরে দিয়েছি ওমি কাটের ভিতরে যখন প্যারেগ মারেন প্যরেগের বেশিরভাগ অংশ কাঠের ভেতরে ঢুকে যায় উপরে দেখা যায় সামন্য ঠিক কি না তো लोहा যদি আল্লাহ প্যরেক মারেন উপরে যা দেখা যায় এটা সামন্য আসল পাহাড় তো মাটি নিছে সুবহানাল্লাহ কইবেন না আসল পাহাড় কোথায় প্যরেক যদি কাটের মধ্যে ঢুকিয়ে দেন পুরো প্যরেকটা কাটে ঢুকে যায় না উপরে দেখা যায় কত পাহাড়ের যা আপনি দেখেন এটা তো পাহাড়টা আল্লাহ আল্লাহ বলেন নানা রঙের পাহাড় পর্বত মহাবিশ্ব আমি তৈরি করেছি কোন পাহাড় হচ্ছে রক্তিম বর্ণের কোন পাহাড় কে বানিয়েছি আমি কৃষ্ণ বর্ণের কোনো পাহাড় কে বানিয়েছি আমি শুভ্র বর্ণের কোন পাহাড়ের রং কালো কোনটা সাদা কোনটা নীল আছে না নাই মহাবিশ্ব যখন তৈরি হয়েছে পৃথিবীর মধ্যে সাতটা টেকটনিক প্লেট তৈরি হয়েছে সেভেন টেকটনিক প্লেট ক্রিয়েট দা মাউন্টেন রেঞ্জ অন আর্থ পৃথিবীতে এই পাহাড় তৈরির কারণ হচ্ছে সাতটা প্লেট এগুলোর সেভেন টেকটনিক প্লেট বলে এই প্লেট গুলোর কারণে পৃথিবীতে এই রং বেরঙ্গের পাহাড় তৈরি হয়েছে কত রঙের যে পাহাড় আছে আরব বিশ্বের পাথরের পাহাড় বাংলাদেশের মাটির পাহাড় ব্রোডাই সিঙ্গাপুর ইন্ডোনেশিয়াতে যদি যান আরেক ধরনের পাহাড় চায়নার একটা শহর আছে গানজু সিটি গাংু সিটিতে একটা পাহাড় আছে ওখানে পাওয়া এক জায়গায় না রেইনবো মানে কি রংধন রংধুনুর কয় রং কথা কন ছোটবেলা আমরা মুখস্থ রাখতাম বেনিয়া সহকল বেতে বেগুনি নিতে নীল আতে আসমানি সতে সাদা হতে হলুদ ততে কালো লাতে লাল সুমান কি অসাধারণ পদ্ধতি এই রেইনবো মাউন্টেন ধনুর সাত রঙের পাহাড় এক জায়গায় পাওয়া যায় এখানে সাদা পাহাড় এখানে সবুজ পাহাড় এখানে নীল পাহাড় ওখানে লাল পাহাড় এখানে কালো পাহাড় এই চায়নার গাঞ্জু সিটিতে আল্লাহ তালা সাত রঙের পাহাড় এক জায়গায় রেখেছেন চিৎকার করে বললেন বাবা তার মানে বায়োলজির কথাও করণের ভেতরে আছে না নাই এরপর আল্লাহ বললেন কেমন করে আকাশ থেকে আমি পানি নাতিল করে এটাও করণে আছে না নাই আমরা ছোটবেলা পড়েছি ওয়াটার সাইকেল হাইড্রোলজিক্যাল সাইকেল কেমন করে সূর্যের তীব্রতা সাগর থেকে পানিকে জলীয় বাষ্প করে উপসে নেয় উপরে নিয়ে সেটাকে পুঞ্জীভূত করে দেয় ঘনীভূত করে দেয় মেঘ হয়ে যায় সেখান থেকে ঝিরি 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 বৃষ্টি পড়ে আসলে নাই ওই বৃষ্টি পেয়ে আল্লাহর কাছে দোয়া করে না বিশ্ব নবী না রহমতের বৃষ্টির নিচে দাঁড়িয়ে কেউ যদি হাত তুলে দোয়া করে ওই দোয়া কবুল করে কে আবার আকাশের মধ্যে মেঘের ঘনঘটা দেখলে বিশ্বনবী নবী পেরেশান হয়ে যেতেন হয়রান হয়ে যেতেন

ছায়া দে রে তুহু আল্লাহ মে খেঁদে পড়েন পড়েন আল্লাহ মে খেঁদে পানি দে রে ছায়া দে রে তুহু আল্লাহ মেখেঁদে এই ওয়াটার সাইকেলের কথা বলা বলেছেন আল্লাম সাল আল্লাহ ইউস সাহাবান কাফের নাস্তিক যেগুলো সমাজের আবর্জনা খড়কুটা ওরা কি দেখে না কেমন করে আমি বাতাসকে জলীয় বাষ্প করে আকাশে তুলি বায়ুমণ্ডলে নিয়ে যাই সুমাই ওয়াল্লি ফু বাইনা হোক জলীয় বাষ্পগুলারে তখন আমি ঘনীভূত করি

যত প্রাণের ব্লু পাওয়া যায় সব এসেছে পানি থেকে চিৎকার করে বলেন থেকে পানি নাই তো প্রাণ নাই পানিও আছে প্রাণও আছে তো বিজ্ঞানীদের ধারণা তারা ধারণা করে বলেছে পৃথিবীর প্রথম প্রাণের নাম হচ্ছে আমিবা নাম ওরা বলেছে এটা একুশে জিপ ইটস ভেরি স্মল ইউনি পৃথিবীতে পাওয়া প্রথম একুশি প্রাণীর নাম হচ্ছে আমিবা এটা এসেছে শৈবালের মতো এরপরে জু প্লান্টন ব্যাকটেরিয়া প্লান্টন একটার পর একটা স্পিসিজ প্রজাতি পৃথিবীতে ডেভেলপ করেছে কনসুমান এই পানির কথা কোরআনের ভেতরে বলে দিল কে এই জন্য আল্লাহ বললেন ওল কোরআন হাকিম বিজ্ঞানময় কোরআনের শপথ এই কোরআনটা বিজ্ঞানের ঠাসা এই কোরআন আশ্চর্যের শেষ নাই এই কোরআন কোনদিন পুরাতন হয় না এই কোরআনের ভেতরে আল্লাহ দিয়েছেন হেদায়েতের মশাল আর কোরআনটাকে বানিয়েছেন বিজ্ঞানের সুদ মিনার জোরে কনসুবাহান আল্লাহ তার মানে কোরআনে আমরা কি পেলাম দুধের কথা পেলাম মধুর কথা পেলাম কিভাবে ডায়েট করবেন সেটা আমরা পেলাম আমরা কসমোলজি পেলাম অ্যাস্ট্রোলজি পেলাম বায়োলজি পেলাম ফিজিক্স পেলাম ওয়াটার সাইকেল পেলাম এবার পাতালপুরের কথার দরকার আছে না নাই পৃথিবীর একেবারে গভীরতম গভীরে কি আছে এটা কিন্তু করানো নেই আছে পৃথিবীর মাঝখানে যে উত্তপ্ত লাভা আর আগুন এটা আপনারা জানেন পৃথিবীর উপর দিয়ে আমরা ঠান্ডা পৃথিবীতে ঘুরে বেড়াই কিন্তু এর ভিতরে কিন্তু আগুন লাভা আল্লাহ করণের মধ্যে ফুটন্ত টকবগে সাগরের কসম খেয়েছেন আল্লাহ বলেছেন কোরআনের ভেতরে ফুটন্ত সাগরের পানির কসম খেলাম পড়েন সুবাহ আল্লাহ সাগরের পানি ফুটন্ত টকবকে সাগরের পানির কসম সাগরের পানি আবার ফুটন্ত হয় কি করে পানি কি হয় ঠান্ডা পানি কি কথা বলেন আল্লাহ পৃথিবীর ভেতরকার কথা চিন্তা করে বলেছেন বাহারিল বাহারিল জুর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ন্যাশনাল একাডেমি অফ সায়েন্টিস্টরা এই আয়াতের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই ঠান্ডা পানির ভেতরে আবার উত্তপ্ত আগুনের লাভা ফুঁক থেকে রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো LAYER তারা পার করেছে রূপান্তর শিলার স্তর পাললিক শিলার স্তর আগ্নেয়গিরির শিলার স্তর মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপগুলো গলে যায় পাইপগুলো কি হয় তার মানে ভিতরে কি আছে গত কয়েক মাস আগে জাপানে কিছু জিওলজিস্ট ভূতত্ববিদ তারা গবেষণা করে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যেতে চাচ্ছে মানে প্রতিবাদ স্থান বাংলাদেশের এখান থেকে করলে আপনি দক্ষিণ আমেরিকার চিলির সান্টিয়াগতে যে উঠবেন কথা বুঝতে পেরেছেন তার মানে বাংলাদেশের প্রতিবাদ স্থান হচ্ছে দক্ষিণ সাউথ আমেরিকার চিলির সান্টিয়াগো আবার ইন্ডিয়া থেকে সিদ্ধ করতে করতে পৃথিবীর আরেক মাথা দিয়ে উঠবেন সুবান্লা বলেন এটা তারা শুরু করেছে কিন্তু এখনো সফল হয়নি ইউএসএ নেভাল একাডেমি সাইন্টিস্ট পাইপিকাতে ঢুকাতে দেখে একটা পর্যায় শেষে পাইপার ঢুকানো যায় না পাইপগুলো পৃথিবীর ভেতরে যেতে যেতে গলে গলে পানি হয়ে যায় সুবহানাল্লাহ না এই রিসার্চ প্রজেক্টের যিনি চিফ উনি বললেন ব্রিং দা ওয়াটারপ্রুফ পাইপ ফ্রম আমেরিকা আমেরিকা থেকে ওয়াটারপ্রুফ পাইপ নিয়ে আস আমার এমন পাইপ লাগবে গবেষণা করার জন্য যে পাই আগুনে জ্বলে না ওয়াটারপ্রুফের মধ্যে আগুন লাগার আগুন করবে বুলেটপ্রুফে বুলেট মারলে বুলেট ঢুকবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গাড়িতে করে চড়ে এটা বুলেট প্রুফ গুলি গুলি মারলে ঢুকবে আবার না উদ্ধার করে খবরদার তো আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইপ নিয়ে আসা হবে নেভাল একাডেমির চিফ সায়েন্টিস্ট পাইপ ঢুকাতে আরম্ভ করলেন ঢুকাতে ঢুকাতে পৃথিবীতে কিন্তু অনেকগুলো স্তর আছে যে বালু মাটি সব কিন্তু বালু মাটি নয় আপনি খুঁটতে খুঁটতে পেয়ে যাবেন পাললিক শিলা এরপরে রূপান্তরিত শিলা এরপরে মার্বেল পাথরের শিলা এরপরে শুরু হবে গরম আগ্নেয়গিরির শিলা ওই শিলার ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে নেভালা একাদেমি সাইন্টিস্টরা ফায়ার ক্রুফের পাইপ ঢুকাতে ঢুকাতে একটা লেভেল যাওয়ার পরে দেখেছে ফায়ার ক্রুফের পাইপও গলে গলে মুহূর্তে পানি হয়ে যাবে তার মানে ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে ওই আগুনের তুলনায় পৃথিবীর আগুনের মতো নয় ওই আগুনটাই যে আন্নামের আগুন আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে এজন্য হাদিস এসেছে আল্লাহু অলিরা মুমিন বান্দারা মারা গেলে তাদের রূহগুলো আকাশে চলে যায় ইল্লিনে চলে যায় আর কাফের মুশরিক আর নাস্তিকগুলো মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাছখানে সিজিনে চলে যায় ওই সিজিনের ভেতরে আগুন আছে না নাই আছে বলেন তার মনি পাতালপুরীর কথাও আছে সাগরের কথাও আছে আকাশের কথাও আছে যেমন করে দুনিয়াতে আমরা আসলাম সেটাও আছে এমব্রয়োলজি ভ্রূণতত্ত্বের কথা কোরআনে আছে নাই পৃথিবীতে আল্লাহ কয়েক সিস্টেমে মানুষ বানালেন সাইয়েদানা আদমকে বানালেন মাও নাই বাবাও নাই সাইয়েদানা আদম আলাইহিস সালামের বাবার নাম কি মায়ের নাম কি মাও নাই বাবাও নাই আবার সাইয়েদানা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন শুধু মা আছে বাবা নাই আবার আমাদের সবাইকে আল্লাহ বানালেন মাও আছে বাবাও আছে ঠিক কি না ঠিক তারপরে ছোট এক ফুটের নাপাক থেকে আল্লাহ আমাদেরকে বানালেন এক ফটা বীরজের মধ্যে যে প্রাণ আছে এটা দুজন বিজ্ঞানী আবিষ্কার করেছে লিন হুক মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা বীরজের মধ্যে স্পার্ম ড্রপের মধ্যে গবেষণা করে পেয়েছে যে ওখানে কি যেন নড়ে ওই এক ফটা ড্রপের মধ্যে কি যেন নড়ে সেখান থেকে ওরা আবিষ্কার করেছে স্পার্মের ভেতরে শুক্রাণুর ভেতরে প্রাণের অস্তিত্ব আছে এক ফোটা স্পারমে এক ফটা বীরজের মধ্যে 20টি যদি শুক্রাণু না থাকে ওই স্পার্ম থেকে আল্লাহ বেবি দেয় না সন্তান দেয় না সুবহানাল্লাহ কোনা জীবনের শুরুটার দিকে একটু তাকাও। কি ঝিলা তুমি এক ফুটা নাপাত পানি। একটা স্পান ড্রপ থেকে এসেছ জুমিন বাইনী সুল্বিয়ত তারা এ বাবার পৃষ্ দেশ থেকে এমার গর্বদেশের মধ্যে তোমাকে নিয়ে কে সেখান থেকে তিনটা প্যাকেট দিয়ে মায়ের পেটের মধ্যে তোমাকে প্রিজার্ভ করলো কে আল্লাহ প্রত্যেকটা স্টেজ কোরআনে বলে দিয়েছেন ফি তিন সালাস তিনটা অন্ধকার প্রকোষ্ঠে আল্লাহ আমাদেরকে প্রিজার্ভ করেছেন মায়ের ভুলের একটা প্যাকেট মায়ের জড়াইয়ের একটা প্যাকেট আবার মায়ের প্যাটের একটা প্যাকেট ওই প্যাকেটের ভিতরে পৃথিবীর কোন কবিরাজের কবিরাজি কাজে লাগছে ডাক্তারের ডাক্তারি কোন কবিরাজাম করে খাওয়াইছে চিল্লায় বলেন তিনি কে এরপর আল্লাহ বললেন ফি জুলুমাতিন সালাস এটা অন্ধকার ছিল যেই টেম্পারেচারে রাখলে তুমি সুস্থ থাকবা যেই টেম্পারেচারে রাখলে তুমি আস্তে আস্তে বড় হতে পারবা সেখানে আমি রাখলাম সেখান থেকে আমরা হয়ে গেলাম জিমেট সেখান থেকে জাইগট তারপর ইমব্রয়ো তারপর ফেটাস ল্যাটার স্টেজ প্রথমে ছিলাম ইনিশিয়াল স্টেজ তারপরে ল্যাটার স্টেজ আমরা বড় হতে লাগলাম আল্লাহ আমাদেরকে হার্ট দিলেন সিস্টেমিক ডায়াস্টোনিক অলিন্দ নিলয় শুরু হয়ে গেল রুহুর ফুৎকার আমাদের হৃদয়ে ভরে দিল কে

বোঝা হয়ে গিয়েছিলাম একটা বস্তা আমরা প্রত্যেকে মায়ের পেটে ছিলাম একটা কি এই বস্তা নিয়ে আমার মা খেতে যেত ঘুমাতে যেত এই বস্তাটা পেটে করে আমার মা রান্না ঘরে রান্না করত। একদিনও রান্না বন্ধ হয় নাই এই বস্তাটা নিয়ে আমার মা টয়লেটে যে বসতে পারতো না আট মাস এরকম কষ্ট করেছে এজন্য মায়ের মনে কষ্ট দিলে আল্লাহর আরস কেঁপে যায় মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই মায়ের মনে কষ্ট দিবেন মায়ের সাথে বেয়াদবি করবা কিউ। মায়ের থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই মাজার নাই সে জান মা না থাকার কি জ্বালা চিল্লা এখন ঠিক কিনা এজন্যই মায়ের জন্য দোয়া করার দরকার আছে না নাই আল্লাহ বললেন আট মাস নয় মাস মায়ের পেটের ভেতরে ছিলা তারপরে দুনিয়ার বুকে তোমারে আনলো কে ছোট্ট না পাকছিলাম এই ছোট্ট এক ফোটা পানি থেকে আমাদেরকে বড় করছে কে তার মানে এমব্রয়োলজি ভ্রুন তত্ত্বের কথা কোরআনের ভেতর আছে না নাই সে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম মুরসালিন

আর হেদায়তের সুচ্চ মশাল দিয়ে আমি আপনাকে সেরাতুল মুস্তাকিমের উপর রেখেছি চিল্লায় পড়েন আল্লাহ আকবা এই জন্য এই বিজ্ঞানময় করণের সাথে নিজেদের সম্পর্ক বাড়ানোর দরকার আছে না নাই কোরআন পড়লে দুনিয়া এবং আখেরাতে মর্যাদা বাড়ায় দিবে কে কোরআনের আইন দিয়ে সমাজটারে সাজানোর দরকার আছে না নাই কোরআন দিয়ে আমাদের সমাজটা সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না আমাদের দেশটা কোরআন দিয়ে চলুক আমার লাল সবুজের পতাকা সংসদ ভবনের এক পাশে আর কালেমার লাহ ইর পতাকা আরেক পাশে পৎ করে উড়বে আমরা চাই কি চাই না সেজন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে নিজে কোরআন পড়তে হবে কোরআন বুঝতে হবে কোরআনের উপর আমল করতে হবে রাজি আছেন তো এটাই হচ্ছে সুরাত আসিনের শিক্ষা